না, আমি বাংলাদেশ ব্যাংকের একটা ট্রেনিংয়ে অ্যাটেন্ড করার সুযোগ হয়েছিল। তো ওই ট্রেনিংটা এক মাস ব্যাপী ছিল। এটা ইসলামী ব্যাংক
গেল মাসে
IBTRA, Islamic Training Research ইনস্টিটিউটে এই ট্রেনিংটা হয়েছিল। তো তখন বাংলাদেশ ব্যাংকের থেকে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আসছিলেন। তো তখন ওনাকে জিজ্ঞেস করছিলাম যে স্যার, আমরা তো SME এর ইনকিউবেশন থেকে আসছি এবং SME এর বেশ কিছু ট্রেনিংও করছি, তা আমরা কি এই লোনের ব্যাপারে কোনো স্পেশাল কোনো সুযোগ সুবিধার ব্যাপার আছে কিনা? তখন বললো যে না, SME ফাউন্ডেশন মূলত লোনের বিষয়ে আপনাকে বাংলাদেশ ব্যাংকের সাথে কোনো বিষয় নাই, ওনারা শুধু আপনাকে ইন্ট্রোডিউস করা দিতে পারবে এতটুকু পর্যন্তই বড় জোর, কিন্তু এর বাইরে কোনো বিষয়ে আপনার বাংলাদেশ ব্যাংকের সাথে কোনো এগ্রিমেন্ট নাই এবং এই বিষয়ে SME এর কাজও না,
SMEF।
SMEF এর কাজও না, ফাউন্ডেশনের কোনো কাজ না। তো এতটুকুই আর কি। তখন জানলাম যে মানে বাংলাদেশ ব্যাংক নিজেই বলছেন যে এইখানে মানে এই ধরনের কোনো মানে তাদের সুযোগ সুবিধা দেওয়া হয় না। তারা শুধু মানে যেই মটো নিয়ে নামছেন মানে SME ফাউন্ডেশন, সেটা হলো মূলত ইন্ট্রোডিউস করাই দেওয়া, মানে যে আপনার সাথে হয়তো ব্যাংকের কারোর সাথে বলে দিল যে আমার একজন উদ্যোক্তা আছেন, উনি Training করেছেন, আপনারা দেখেন তার ক্রাইটেরিয়াতে পড়লে লোন দিবেন, এই এতটুকুই আর কি।
না, শোনেন,
না, আছে, ফান্ড আছে SME ফাউন্ডেশন।
আচ্ছা,
ব্যাপার হলো
মানে আমি অতটুকু ইনফরমেশনটা বললাম, এখন এর অনেক রকম থাকতে পারে।
এইটা স্লাইডগুলি নিয়ে বিষয়টা হলো যে আপনাদের এই প্ল্যানিংয়ের বিষয়ে বা আপনারা কিভাবে লোন নেবেন সেই বিষয়ে আমি সর্বশেষ যে সার্কুলার সেটা আপনাদের এখানে দিয়েছি, বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলার, সেই সার্কুলার অনুযায়ী আপনাকে ব্যাংক লোন দেবে।
জি,
আপনি সার্কুলার অনুযায়ী ব্যাংকের ম্যানেজারের কাছে গেলে সে কি কি ক্রাইটেরিয়া আছে আপনাকে বুঝাই দেবে, বলবে যে আপনি এই এই জিনিসগুলি নিয়ে আসেন। তো সেই জিনিস যখন আপনি নিয়ে যাবেন তখন আপনাকে তারা লোন দেবে।
উনি একটা ডাটা দিলেন যে মানে 100 কোটি টাকা বাজেট ছিল, উনি গত 5 বছরে 1 কোটি টাকা দিতে পারছে আর কি।
হ্যাঁ,
সরব ভাই, আমি একটু আগাই।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
আচ্ছা শোনেন, 100 কোটি টাকার বাজেট ছিল, উনি 1 কোটি টাকা দিতে পারছেন, মানে ব্যাংক কার টাকা দেয়?
হাসিনা।
হ্যাঁ,
আমানতদারের টাকা।
ব্যাংক এই এর টাকা আছে, এ ধরেন এ, এটা কি পার্মানেন্ট?
সমস্যা নাই তো স্যার?
এখন সমস্যা নাই স্যার, কাগজ ছিঁড়ে যাবে।
ও এটা পার্মানেন্ট, কেমন?
জি স্যার।
এর 100 টাকা সে ব্যাংকে জমা দিয়েছে,
না হইলেও যায় আমার প্রবলেম।
ব্যাংক তাকে কত টাকা দিচ্ছে? 5 টাকা দিচ্ছে বছর শেষে।
আপনাকে ব্যাংক, আপনি ব্যাংকে গেছেন টাকা নিতে, ব্যাংক আপনাকে দিতে হবে আপনার 1:1.5 হারে, এই এত is to এত পার্সেন্ট, অর্থাৎ 100 টাকায় আপনাকে 150 টাকার সম্পদ জমা রাখতে হবে, ঠিক আছে? 100 টাকায় 150 টাকার সম্পদ জমা রাখলে আপনাকে ব্যাংক টাকা দেবে 100 টাকা।
100 টাকা দিতে
কেন?
ফেরত না দিলেও যেন আমার ওটা
জামানত আছে।
জামানত আছে, সেটা সে ওখান থেকে রিকভার করতে পারবে,
জামানত থেকে অ্যাডজাস্ট হয়।
রাইট। আর একটা কারণ আছে, একটা কারণ নয়, একটা হলো যে
স্টার্ট আপদের জন্য তো বলা হচ্ছে বিনা জামানতে।
বিনা জামানতের কথা জানি বলবো। তাহলে আপনি 150 টাকা দিলে আমি আপনাকে 100 টাকা লোন দেব।
দিলে 100 টাকা নিয়ে দেবো,
একটি কারণ হচ্ছে যে আপনি যদি না দেন তাহলে যেন আমি আপনার সম্পদ থেকে টাকাটা উদ্ধার করতে পারি।
সম্পত্তি ভোগ করতে পারবে।
কারণ এই টাকা কার? এই টাকা হলো এ, আর নিয়েছে কে? বি। বি আমার কাছে সম্পদ জমা না দিলে আমি তো একে প্রতি মাসে টাকা দিচ্ছি, বছর প্রতি মাসে আমি 5 টাকা দিচ্ছি, আর যদি না দিতে পারি তাহলে ও আমাকে বলবে চাওয়া মাত্র আমার টাকা ফেরত দেন, আমি চাওয়া মাত্র ফেরত দিতে বাধ্য থাকিব।
বাধ্য থাকি।
আর আপনি যদি বি টাকা না দেন তাহলে আমার আপনার বিরুদ্ধে মামলা করে আপনার সাথে যোগাযোগ করে টাকা আদায় করতে হবে, বহু ফ্যাকড়া এবং সময়ের ব্যাপার, ঠিক কিনা?
জি।
SME লোন কিন্তু তা নয়। SME লোন আপনার উন্নয়নের জন্য আপনি মুরগির ফার্ম দিয়েছেন, হাঁসের ফার্ম দিয়েছেন, আপনার মুরগি ডিম পেড়েছে, আপনার লোক যাইয়ে মুরগির তাওয়ার ওখানে বসে থাকবে, যেই ডিম পেড়ে কক কক করে বেরিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডিমটা নিয়ে আপনি বিক্রি করে ফেলবেন, তাহলে আপনার লোন মাফ হবে, আপনি লোন পরিশোধ করতে পারবেন। আর আপনি যদি লোন আপনি ডিম পাইলে আর খাই ফেললেন, তাহলে কিভাবে দেবেন? হবে? তাহলে আপনি যদি ছোট শিল্প দেন, বিড়ির কারখানা দেন, তাহলে আপনার এই বিড়ির কারখানার একটা গল্প শোনেন। তখন আমি ইউনিভার্সিটির ছাত্র, ওই রংপুরের রহিমউদ্দিন ভরসা আর যশোরের নাভারণের
ওই যে আকিজ।
আকিজ কোম্পানি, দুইজনের বিড়ি খুব ভালো চলে মার্কেটে। তো আকিজ কোম্পানি যশোরের মানুষ, তারা এখন অনেক বড় ধনী। তো আমাদের এখানে মাঝে মাঝে একটা ছেলে আসতো, সে এসে বলছে যে আমি সব আকিজের বিড়ি, এর বিড়ি কিনতেছি, রংপুরের রহিমুদ্দিন ভরসার বিড়ি কিনতেছি, কিনে গোডাউন জাত করছি। কেন?
তখন তো পাতার বিড়ি ছিল।
হ্যাঁ, পাতার বিড়ি ছিল, কাগজের বিড়িও ছিল। তো ওই গোডাউনে মানে বিড়ি যত মার্কেটে আছে ভরসার বিড়ি সব গোডাউন জাত করে ওখানে খুব বড় বড় এসি ছেড়ে দিয়েছে।
আমার ভাইও মানে উনি হচ্ছে অ্যাডিশনাল এসপি, উনিও খ্রিস্টান। ওনাকে যে গাড়ি প্রচন্ড
এসি ছেড়ে দিলে কি বিড়ি ড্যাম হয়ে গেছে না?
সেখানেও জমি বিক্রি করে আমার সাথে
যারা বিড়ি টানে ধুমা পায় না, আর কেউ ওই বিড়ি আর কেনে না। বুঝতে পারলেন?
বুঝতে পারছি।
তাহলে এইভাবে ব্যবসা যারা করে তাদের নিজের ব্যবসার উন্নতির জন্য যত রকমের কলা কৌশল আছে তারা তা ব্যবহার করে।
আমার লাইফে
কিন্তু এটা কি হালাল স্যার?
এভাবে এত।
আবার
হালালের কথা তো,
না, বিড়ি
Oh,
হালাল হারামের কোনো প্রশ্নই
ব্যবসায়ী তো
প্রশ্ন বলা হয় না।
এখানে ব্যবসা টেকনিকের কথা বলা হয়, বুঝতে পারলেন? আচ্ছা, আমাদের বোধহয় আপনাদের খাওয়ার সময় নামাজের সময়,
জি স্যার।
তো আমরা আর 10-15 মিনিট পরে চলে যাচ্ছি।
thank you.
হ্যাঁ, এখানে একটা ছবি দিয়েছি যে আপনার ব্যবসার পুঁজি কি, কে বলতে পারবেন?
Allah.
আপনার তো টাকা পাই, ব্যবসার পুঁজি কি
মেধা, শ্রম।
মেধা স্যার।
মেধা বলা যাবে না,
বলেন, কে কি বলবেন? আপনার ব্যবসার মূল পুঁজি কি? আপনার ব্যবসার মূল পুঁজি হচ্ছে আপনার আচরণ,
Idea.
অ্যাটিটিউড।
Attitude, behaviour. একজন মানুষ 2 টাকা বেশি দিয়ে আরেকটা লোকের দোকান থেকে মাল কিনবে, কিন্তু আপনি 2 টাকা কম দিলে আপনার এখান থেকে কিনবে না, কারণ আপনার প্রতি তার আস্থা বিশ্বাস নাই এবং আপনার ব্যবহারটাও ভালো নয়। যিনি দোকানে যাওয়া মাত্রই দোকানদার বলবে, ভাই আসেন আসেন বসেন, আচরণটা কি ভালো না? সাথে একটা ছেলে ছিল, ভাবি বা সে তার হাজবেন্ড এক ছেলে নিয়ে শাড়ি কিনতে গেছে, ছোট একটা বাচ্চা হাতে। একটা দোকানদার দেখা মাত্র বলবে, এই দোকানে চকলেট আছে, সঙ্গে সঙ্গে বাচ্চার হাতে চকলেট দেবে বা একটা কোক কিনে এনে দেবে। দাম কিন্তু কোক আর চকলেটের দাম সে কাপড়ের মধ্যে নিয়ে নেবে, কেমন?
নিয়ে
বাট এই যে আপনার ছেলেকে সে একটা চকলেট দিল, আপনার ছেলেকে সে একটা কোক দিল, এতে কিন্তু আপনি তার আচরণে সন্তুষ্ট হলেন।
সন্তুষ্ট।
সেই জন্য মার্কেটে যে এই একই জিনিস কম দামে দিলেও আপনি তার থেকে না নিয়ে এর থেকে নেবেন, ঠিক আছে? তাহলে এক নম্বর পুঁজি কি? ব্যবসার এক নম্বর পুঁজি হচ্ছে আপনার কি?
অ্যাটিটিউড এবং আস্থা। তোমাদের এখানে ই নাই, পয়েন্টার নাই, পয়েন্টারও নাই আর ই নাই।
পয়েন্টার, এই যে পয়েন্টার দিয়েছিল তো স্যার এখানে,
না, পয়েন্টার হয়নি, ওটা চলে
কাজ হচ্ছে,
হয়নি?
না,
কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পয়েন্টারও নাই, চলেও না, স্লাইড করা যায় না।
সরি স্যার, আপনিও এখানে গেস্ট স্পিকার ছিলেন, আমি এক্স্যাক্টলি জানি না তো স্যার।
ও আচ্ছা,
আমি বসুন্ধরা স্যার।
কেমন? তাহলে 2 নাম্বার, আমার লক্ষ্য কি আমি দেখাতে পারছি না, আমি মোটিভেট করতে চাচ্ছি লোকটাকে, শুধু ওই লোকটাকে না, ওই এলাকায় যারা আছে, all the peoples are motivated by me, যেন as if they are my own person. সে তার পকেটের টাকা আমার পকেটে দেবে, তখনই দেবে যখন সে বুঝবে যে ওই লোকটা বিশ্বস্ত, আমাকে ঠকাবে না। আপনার একটা শাড়ি ছিঁড়া ছিল, ফাটা ছিল, ভদ্রমহিলার ব্যস্ততার কারণে পুরা শাড়িটা সে দেখেনি, বাট বাসায় দাঁড়িয়ে দেখলো যে তার শাড়ির একটা কোনা ছিঁড়া ছিল, ফাটা ছিল। সে আপনার দোকানে কোনোদিন যাবে? আমি এর আগের স্লাইডে দেখাইছি না যে বিশ্বস্ততা
জি স্যার।
স্যার, জাস্ট পয়েন্টারটা কাজ করছে, বাট স্লাইড চেঞ্জ হবে কি আমি জানি না স্যার। জাস্ট ইন্ডিকেট করা যাবে এখানে ইন্ডিকেট স্যার, জাস্ট ইন্ডিকেট করা যাবে।
হবে না, কাজ করলে তো ভালো। কোনটাই
ওই স্যার, জাস্ট ইন্ডিকেট স্যার, লাস্টেরটা sir, red mark sir, last one sir, right sir, sure.
বুঝতে পারলেন? তাহলে আগে আমি বলেছি যে আপনি যদি বিশ্বস্ত হন, আপনার প্রতি যদি ওই মানুষটা আস্থা বিশ্বাস থাকে, তাহলে সে তার আত্মীয় স্বজন বা অন্য যখন জিনিস কিনতে যাবে তখন সে তাকে বলবে না ওই দোকানে চলো।
আস্থা বিশ্বাস থাকে,
তাহলে আপনি ঘরে বসে খরিদ্দার বাড়াচ্ছেন। আপনি একটা চকলেট আর একটা কোক খাইয়েছেন, দামও নিয়ে নিয়েছেন, বাট সে বোঝে নাই সে আপনার আস্থা এবং বিশ্বাস অর্জন করেছে। তাহলে আপনি প্রথম কাজ হচ্ছে আপনাকে মানুষকে মোটিভেট করা। আপনার লক্ষ্য কি? আপনার লক্ষ্য হচ্ছে গোলে পৌঁছে যাওয়া। অর্থাৎ গোলে পৌঁছানো মানে আমি 1 লাখ টাকায় যেন ব্যাংকের সুদ টুদ বাদ দিয়েও যেন আমি বছরে 50,000 টাকা লাভ করতে পারি। 100 টাকায় 100 টাকা করতে পারলে তো আরো ভালো, উদ্দেশ্য তাই।
কিন্তু ওইটা তো বেশি হয়ে যায় স্যার।
না, বেশি হয় না।
It's possible.
100 টাকার জিনিস যদি 500 টাকায় বেচতে পারি, বেশি হবে কেন? আমি তো বলে পেয়ে নিচ্ছি, ভাই এটার দাম 500 টাকা, আপনি দিতেছেন, এটা তো অন্যায় কিছু না।
কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক থাকতে হবে। যদি ৫,০০০ টাকা কোয়ালিটি না হইলে তাহলে
কোয়ালিটি 100 টাকার জিনিসের কোয়ালিটি কি 100 টাকার জিনিসের কোয়ালিটি কি আপনার 500 টাকা হয়ে গেল?
না, এথিক্যাল আনএথিক্যাল আছে স্যার, এক সময় হয়তো
500 টাকা হলো না, আপনি প্রতারণা করলেন, 100 টাকার জিনিস 500 টাকা বিক্রি করে প্রতারণা করলেন, প্রতারণা তো বেশি দিন টিকবে না।
হ্যাঁ, ৫০০ টাকা বিক্রি প্রতারণা করে। সময় সামঞ্জস্য থাকতে হবে।
সেই জন্য শোনেন, সেই জন্য দেখেন আপনার সাকসেস আসতে গেলে অ্যাটিটিউড আপনার মাথার মধ্যে রয়েছে। কি করবেন? আমাকে পাইছেন যে দেখলেন যে বেটা তো চুয়াডাঙ্গার থেকে আসছে, জ্ঞান বুদ্ধি কম, আমার বাড়ি নোয়াখালী, শালারে ঠকাবো। তো কি করি, দাম বাড়িয়ে দিলাম, 100 টাকারটা 500 টাকা, কত আর কম বলবে? আরে ভাই 500 টাকা নয়, আপনি 400 টাকা নেন, তাও তো লাভ কত? 300। তাহলে আপনি সেই পলিসি খাটাইছেন কোন জায়গার থেকে? ওই মাথার মধ্যে আছে পলিসি, অ্যাটিটিউড। আর আপনি যদি ভাবেন যে না ওকে ঠকাবো না, 100 টাকার জিনিস আমি 50 টাকা বেশি নিয়ে দেব, আর তাকে বলবো যে আপনি অন্য জায়গায় যাচাই করে দেখেন। অন্যরা তো এখন তো ব্যবসা তো একটা সিন্ডিকেট সব। আপনি যখন 100 টাকা জিনিস 500 টাকা বেচতেছেন, ওই নাম্বার ওখানে দেওয়া আছে, সব একই রেট দেওয়া আছে। আর আপনি যদি কমে দেন তাহলে মানুষ আপনার কাছে আসবে। তাহলে আপনি অ্যাটিটিউড ঠিক করেন। তাহলে এই দেখেন শুরু করলেন কম পয়সা দিয়ে, আস্তে আস্তে বাড়তে বাড়তে কোথায় গেছে দেখছেন?
Success.
হ্যাঁ, শুরু করছিলেন 100 টাকা দিয়ে, এখন ব্যবসা করতে করতে এখন লক্ষ কোটি টাকায় চলে গেছে। আর না হলে কি হয়েছে, এই পারফরমেন্স আপনার ব্যবসা নির্ভর করছে আপনার পারফরমেন্সের উপরে। পারফরমেন্স কোথা থেকে আসছে? এই ব্রেন থেকে আসছে। কি ব্যবহার করতেছি, কার সাথে কি ব্যবহার, কাউকে স্যার বলছি, কাউকে চাচা বলছি, কাউকে ভাই বলছি, কাউকে মামনি বলছি, এটা কি? সবাইকে কি ভাই বলছি, সবাইকে কি চাচা বলছি, সবাইকে কি?
Behaviour, behaviour, attitude,
হ্যাঁ, behaviour, attitude আপনাকে এটা শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং প্রয়োগ করতে হবে।
performance.
কেমন? কলম হাতে আসে ঠুকে দিলেন, তাহলে হবে না। এরপরে আসে কি, আপনার কাজ কি?
Support.
আমি উদাহরণ দিছিলাম না যে আপনার গ্রামের যারা যারা আছে সবাইকে আপনার ব্যবসার মধ্যে আনবেন, বলছিলাম? তারা আমি পড়া শেষ করে দিচ্ছি, এখন দেখাচ্ছি কি বলছিলাম যে আপনি একে টাইনে তুলবেন, অন্যরা যারা আছে সবাইকে টাইনে তুলবেন।
পয়েন্টটা ঠিক হয়েছে।
তাহলে আপনি ও যে উপর দিকে আপনাকে নিচের দিকে উপরে টানতেছে, সেও তো নিচের দিকে আপনাকে টানতেছে। আপনি যদি তাকে উপরে নাই টানেন প্রকৃতপক্ষে, তাহলে সেও আপনাকে টেনে ফেলাই দেবে। দুইজন ওখানে সমানভাবে নিউটনের সূত্র ওখানে প্রয়োগ করা হয়েছে যে every action has equal and opposite reaction. বুঝতে পারলেন? যেই আপনি ওকে ন্যায় ভিত্তিক তুলে নেবেন, ও আপনার দিকে উঠে যাবে যে না, ওর সাথে গেলে আমার ব্যবসা হবে, আমার পুঁজি হবে, আমি লাভবান হব। এরপরে দেখেন আছে কি
আইডিয়া।
আইডিয়া। এই আইডিয়ার মধ্যে আপনাকে ই করতে হবে, এই সাপোর্টের পরে কিন্তু আইডিয়া। তো সেটা যদি আপনি ভালো হন তাহলে আপনার বাল্ব জ্বলবে, তাহলে আপনার ব্রেন ভালো হবে, সমাজ আপনার ভালো হবে, রাষ্ট্র আপনার পক্ষে থাকবে। হ্যাঁ, রাষ্ট্র আপনার পক্ষে থাকবে। ডিসি সাহেবের কাছে যাবেন, ডিসি সাহেব তো সব কিছু সভাপতি। মাছ একটা ইলিশ মাছ এখন কত দাম বেশি, কিনে টিনে নিয়ে বললেন যে স্যার আপনার জন্য আমার পুকুরের বড় ইলিশটা ধরে নিয়ে আসছি।
পুকুরের বড় মাছ, পুকুরের ইলিশ।
হ্যাঁ, আহা, আপনি তো 2 নম্বর ব্যক্তি, আপনি তো 2 নম্বর ম্যান, আপনি তো ইলিশ মাছ সমুদ্রের মাছ পুকুরে হয় সেটাই তো বলবেন, আপনি তো 1 নম্বর কি মানুষকে ঠকানোর উস্তাদ। তো ডিসি যেটা বোঝে যে পুকুরের বড় ইলিশটা আপনি নিয়ে আসছেন, খুবই ভালো করছেন, তাহলে আপনাকে এই যে জিজ্ঞাসা চিহ্নের মধ্যে ফেলবে। আর এটা কি
স্ট্রেঞ্জ।
আশ্চর্য হয়ে যাবে সে, আরে পুকুর থেকে ইলিশ ধরে নিয়ে এসে লোকটা তো বড় ভালো, বুঝছেন?
পুকুর থেকে ইলিশ ধরে নিয়ে আসছে।
ওই আশ্চর্য সূচক।
পুকুরটা তো নদীর মতো।
হ্যাঁ, বুঝতে পারলেন?
পুকুরে এসে পুকুর খনন করে, নদীর কাছে পুকুর করে করে পাইপ দিয়ে নদীর পাড়ে ছেড়ে দেয়, পরে ওখানে চাষ হয়।
এরপরে এই সব যদি আপনি করতে পারেন তাহলে আপনার গোলে পৌঁছাইতে পারবেন।
পুকুর থেকে ইলিশ ধরতে হয়।
বোঝা গেছে? নেক্সট কি আছে দেখি আমরা।
নদীর কাছাকাছি পুকুর খনন করতে হয়।
হ্যাঁ, নেক্সট আছে, এখানে ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যায় গেলাম না, এখানে আসলাম। এটা দিয়ে আমি শেষ করব। এখন দেখেন এ মাথা ব্যাকা করে রয়েছে, অন্যদিকে ঘুরে রয়েছে। কয় I would not do it. ভাই আপনাকে দেখলাম কয়দিন আগে টিনের ঘর এখন বানায় ফেললেন দোতলা তিনতলা, তো আমাকে একটা ব্যবসা দেন না, কেমনে করলেন? আমি আপনার সাথে থাকি। তো আপনি তো ফেন্সি ডিলার হিরোইনের ব্যবসা করেন, ওটা তো আপনি দেবেন না, দেবেন?
না, দিতে গেলে সব শেষ।
তা আপনি দেবেন তো না, মুখেও বললেন না, কি করলেন? ব্যাক পিঠ দেখাইলেন, ঘুরে দেখলেন। বুঝতে পারছি? তারপরে ও যাই বললো আরে সে ব্যবসা করে, আমি তার কাছে গেলাম, তাকে বললাম ভাই তোমার সাথে নাও, সাহায্য করো। তো সাহায্য তো করলোই না, আরো আমাকে ঘোরায় দিল, আর বললো কি I can not do it. বলে আমি যা করি তোমাকে তা করতে পারবো না, মাথায় হাত দিয়ে শক্তির সাথে বলল, ফিরে আসি। বুঝলেন তো? ফিরে আসলে কি হয়েছে, তারপরের জনের কাছে, তারপর আর একজনের কাছে গেল, সে বলছে I want to do it, অবশ্যই তুমি আসো, আমি তোমাকে দেব, তোমার সাথে ব্যবসা করব, তুমি এলাকায় থাকবা, আমিও এলাকায় থাকবো, কোনো সন্ত্রাসী মন্ত্রাসী আমাদের কাছে আসলে দুইজন একসাথে মোকাবেলা করব।
এটা হলো যেটা বলছে সেটা হলো দুজনে খালি লেখার সাথে ছবিটা সে বিশ্বাস করে না যে আমি পারবো না, সে এইভাবে করে বলবে I can not, আমি পারবোই না, এটা পারবো না।
কি দেখছ? এক হাত কপালে আর এক হাত
নিজে নিজেই
যদি সে চিন্তা করে
পিছনে,
পালিয়ে যাবে।
I want to do it, সে উঠে দাঁড়াবে।
হ্যাঁ, এখানে দেখেন এই এক হাত দিয়ে ঠেকাচ্ছে আর এক হাতের লোক ডাকছে, আর ও চিৎকার করছে, এ দেখেন আগিয়ে যাচ্ছে, আর একদম সাকসেস হয়ে গেছে সবাই মিলে।
How to do it সে চিন্তা করবে। I will try to do it. আমি চেষ্টা করে দেখি ট্রাই করে। I can do it, পারতেছি।
তাহলে আমার Training ক্লাসের সর্বশেষ বক্তব্য হচ্ছে যে আপনারা যে যে ভাবে যে বিষয়ে Training নিচ্ছেন, যে ওই এলাকায় গিয়ে সবাইকে Training দেবেন, দিয়ে বলবেন যে ভাই আসো একসাথে আমরা ব্যবসা করি। বলে আমি একলা রিক্সা ভাড়া দিয়ে যা মাল আনতেছি 50 টাকা দিয়ে, তুমি গেলে তো দুইজন শেয়ারে করলে 25 টাকা হবে, তিনজন হইলে কত, 3 16 48 হবে, চারজন হইলে আরও কমবে, 4 12 48 হবে, পাঁচজন হইলে 10 টাকা হবে। তাহলে একলা দিচ্ছিলেন কত টাকা?
50 টাকা,
50 টাকা। আর এখন দিলেন 10 টাকা।
10 টাকা।
পাঁচজনকে সাথে নিলেন, পাঁচজন আপনার সঙ্গী হলো। পথের মধ্যে কি সন্ত্রাসী আপনাকে ধরতে পারবে? ওর বাপের সাহস আছে পাঁচজনকে ধরবে? একলা একলা যাবেন তো ধরবেন, সব কেটে ফেলবে।
একতাই বল।
ঠিক আছে?
ইউনিটি।
তাহলে এই হলো Training. এখন আসেন, এই ম্যাডাম আসেন,
ম্যাডাম জানো।
এনে দাঁড়ান। এখন কি Training পাইলেন ব্যাখ্যা দেন। এই যে আমি কি Training দিলাম, ও।